গো, তুমি রাগ কইরো না, তুমি ছাড়া তোমাদের আর কেউ নাই। তুমি যদি রাগ কইরা থাকো কার কাছে যাইব? তুমি যদি আমাদের থেকে মুখ ফিরে নাও কার দিকে আমরা তাকাইব? তুমি যদি আমাদের থেকে রহমত উঠায় নাও কে আমার কার কাছে যাইব? কথা বলেন ঠিক কিনা? মুসলমান বন্ধুরা আমার, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে যখন সিদ্ধান্ত নিলেন, ফেরেশতাদেরকে ডাক দিয়ে হাজির করলেন। ও ফেরেশতারা, কে যাইবা যাও, জমিনের মধ্যে যাইয়া কিছু মাটি নিয়ে আসো, হরেক রকমের মাটি নিয়ে আসবা, বিভিন্ন রকমের মাটি নিয়ে আসবা। আল্লাহর হুকুম পাইয়া দুইজন ফেরেশতা চলে আসলো জমিনের মধ্যে। জমিনের মধ্যে থাবা দিল। এখানে অনেকগুলা ঘটনা আছে, আমি ঘটনা বলতে চাই না। ওই যে জমিনের মধ্যে থাবা দিল, ওখান থেকে অবশেষে জমিন থেকে মাটি নিয়া আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হাজিরা কর হাজির করলেন। এই যে আল্লাহ মাটি নিয়ে আসলাম, আল্লাহর হুকুম পাইয়া ফেরেশতাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বললেন, ও ফেরেশতারা, ভালো করে মিশাও, ভালো করে মিক্সার করো। আমি যেন আমরা আমরা যেমন ইট এবং সিমেন্ট গুলতে লইয়া উল্টা পাল্টা কইরা ভালো করে মিক্সার কইরা তারপরে কাজে লাগাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হুকুম পাইয়া ফেরেশতারা ভালো করে ডইলা ডইলা সুন্দর করে মত্তন কইরা, আগের জামানায় আমরা যখন ছোট ছিলাম মাটি দিয়া মাটি কাইটা মাটি ওইটা ভালো করে পানি দিয়া গুইলা ভালো করে পাড়াইয়া তারপরে ওইটা কয়েকদিন পর্যন্ত রাইখা দিত। যখন মোটামুটি একটু শক্ত আকার ধারণ করতো, আটা আটা ধারণ করতো, তখন ওইটা ঢিমা বানাইয়া মাটির ঘর বানাইতো। কথা বলেন ঠিক কিনা? মনে হয় আপনারা দেখেন নাই, কথা কয় না, দেখছেন কি দেখেন নাই? আল্লাহর হুকুম পাইয়া ফেরেশতারা ভালো করে ডইলা ডইলা ভালো করে মত্তন কইরা আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়া বললেন, ও আল্লাহ কি করব? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে দাঁড়াইয়া থাইকা আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে হুকুম করলেন, ও ফেরেশতারা, আমি আল্লাহ দেখব তোমরা বানাও, কি কি বানাবো, একটা মূর্তি বানাও, কয় কতটুকু লম্বা? আল্লাহ বইলা দিলেন ষাট হাত লম্বা। আল্লাহু আকবার। আল্লাহর হুকুম পাইয়া ফেরেশতারা বানানো শুরু করলো। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং নিজে ইঞ্জিনিয়ারিং করতেছেন। সুবহানাল্লাহ বলেন। ষাট হাত লম্বা, এতটুকু মোটা, এতগুলা ভাঁজ হবে, এতগুলা লোমকোনা লোমকোনা হবে, এতগুলা চুল হবে, ভিতরে এতগুলা খালি জায়গা থাকবে, এতগুলা রগ রেশা হইবে, এতগুলা জোড়া হইবে। আল্লাহর হুকুম পাইয়া ফেরেশতারা বানানি আরম্ভ করলেন। বানানো শেষে আল্লাহকে ডাক দিয়া বললেন, ও আল্লাহ দেখেন তো দেখি আপনার মন মতো হইছে কিনা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি দৃষ্টি দিয়া হযরত আদম নবীর মূর্তির দিকে তাকাইয়া বলে, না। আল্লাহু আকবার বলেন, না আমার মন মতো হয় নাই, আমার আদরের মাখলুক আমার মন মতো কইরা বানাবো।
আল্লাহ বলেন না, আমার মন মতো হয় নাই, এটা ভেঙে ফেলো, এটার দরকার নাই, এমনটা বানাইলে হবে না। আল্লাহর হুকুম পাইয়া ফেরেশতারা আবার ভাঙলেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন আচ্ছা ঠিক আছে, আবার বানাও। এইবার আবার বানানোর পর আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বললেন, ও আল্লাহ, দেখেন তো এইবার আপনার মন মতো হইছে কিনা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরতি দৃষ্টি দিয়া তারপরে তাকে দেখে না আল্লাহর মন মতো হয় নাই। একটু চিন্তা করেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন ওখানে কি খেলাটা নাই খেলেছেন। এইবার আমরা দুনিয়ার জমিনে দেখতে পাই রাজমিস্ত্রির মধ্যে একজন আছে হেড মিস্ত্রি। হেড মিস্ত্রি কিন্তু সব সময় কাজ করে না, কাজ দেখায় দেয়, ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে কাজ করতেছেন না, কাজ দেখায় দিতেছেন, এইভাবে বানাও। হেড মিস্ত্রি যখন কাজ দেখায় দেয়, অতঃপর যখন হ্যাঁ সাউ মিস্ত্রিরা যখন পারে না, অতঃপর অনেক সময় দেখা যায় কেউ না দিয়া সরাইয়া, ধমক দিয়া সরাইয়া বলে, এই বুঝছি আমার কাজের মধ্যে আমাকেই হাত লাগাইতে হবে। হেড মিস্ত্রি নিজে হাত লাগাইয়া কাজ আরম্ভ কইরা দেয়, ঠিক কিনা? ওই যে ওনারা একটু দাঁড় করাইয়া দেন, উনি ঘুমাইতেছে, নয় একটা বালিশ এনে দেন, বা একটু নাচরা নাড়াচাড়া দিয়ে বসেন, জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। শেষ করে দিব নাকি আর কিছু সময় চলবে? কিছু সময় চলবে? মুসলমান বন্ধুরা আমার, একবার দুইবার তিনবার যখন বানানো হয়ে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি দৃষ্টি দিয়ে দেখেন, না না আমার ভালো লাগে না, বুঝছি ও ফেরেশতারা তোমরা সইরা যাও, আমার আদরের মাখলুক বুঝে বুঝতে পেরেছি, আমার আদরের মাখলুক আমার নিজ হাতে বানাইতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে সরাইয়া দিয়া নিজের কুদরতি দুইটা হাত বাড়াইয়া দিয়া হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের চুলের গোড়া থেকে নিয়ে থুতনির নিচ পর্যন্ত, এক কানের লতি থেকে নিয়ে অপর কানের লতি পর্যন্ত, এই মাঝখানের জায়গার মধ্যে কপালের মধ্যে হাত বুলাইয়া দেন, আল্লাহু আকবার বলেন, নাকের মধ্যে দুই আদর করেন। আমরা বাচ্চা ছেলে মেয়েদেরকে গোসল করাইতে যাইয়া অনেক সময় গালের মধ্যে ঢলি, কপালের মধ্যে ঢলি, কথা বলেন ঠিক কিনা? কানের চিপা চাপি দেয়া ঢইলে অনেক সময় ডলার মধ্যে একটা আনন্দ আছে না নাই? নিজের সন্তানের শরীর যখন আপনি ভালো করে গৈসা গৈসা দোয়ায় দেন, গোসল করায় দেন, বলেন তো দেখি ওখানে একটা মজা আছে না নাই? সবাই কয় না আছে না নাই?
মুসলমান বন্ধুরা আমার, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের কুদরতি দুইটা হাত দিয়ে আদম নবীর চেহারার মধ্যে বুলিয়ে দেয়, গালের মধ্যে আদর করে, ঠোঁটের মধ্যে আদর করে, কপালের মধ্যে হাত বুলিয়ে দেয়, বিভিন্ন জায়গার মধ্যে আদর কইরা আদর কইরা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর কইরা মনোরম ভাবে সুন্দর দৃশ্য একটা এমন একটা মায়া দিয়া বানাইলেন, দেখলেই যেন মায়া লাগে, দেখলেই যেন মায়া লাগে, যে দেখবে তারই যেন মায়া লাগবে, যে দেখবে সেই যেন প্রেমে পইরা যায়, যার কারণে আমার আল্লাহ নিজেও প্রেমে পইরা গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে বানাইয়া ফেরেশতাদের মাঝে ঘোষণা দিয়ে দিলেন, লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম। আল্লাহ বলেন, এই আদরের মাখলুক আমি আল্লাহ আমার মন মতো কইরা বানাইছি। আল্লাহু আকবার বলেন। এই যে ষাট হাত মূর্তি একটা বানাইয়া ফেলে রাখলেন জান্নাতের ভিতরে, দলে দলে ফেরেশতারা আইসা দেখা যায়, আয় দেখা আসি আল্লাহ কি জানি বানাইছে, আল্লাহ কি একটা যেন বানাই রাখছে, নড়ে না চড়ে না ওঠেও না বলেও না, কি একটা বানাইলো জানি আজব এক জিনিস, এত বড় বিশাল বড় পইরা রইছে, কোনো কথা নাই। দলে দলে ফেরেশতারা আইসা দেখে, আরেকজন আরেকজনের সাথে বলা বলি করে, এটা আল্লাহ কি বানাইলো? আরেক ফেরেশতারা বলে, আচ্ছা আল্লাহর যা মনে হয়েছে বানা বানাইছে, যা ভালো মনে করেন তাই করেন, যা ভালো মনে করবেন তাই করবেন, আমাদের কি আল্লাহ বানাইছে নিশ্চয় একটা কামের জন্যই বানাইছে, কথা বলেন ঠিক কিনা? ফেরেশতারা বিভিন্ন মন্তব্য কইরা যায়। কিছুদিন পর মিস্টার বড় মিয়া আইসা হাজির হইয়া গেল। বড় মিয়ারে চিনেননি? কথা কয় না, বড় মিয়ারে চিনেননি? যার নাম হলো মিস্টার ইবলিশ। বড় মিয়া আইসা এখন ঘুরা ঘুরা দেয়, কি বানাইছে, ডক নাই ডিল নাই বানাইয়া ফেলাই থইছে। আইসা টোকায়, ওই জায়গার মধ্যে টোকায়, পেটের মধ্যে টোকায়, ডব ডব শব্দ করে, পিঠের মধ্যে টোকায়, টন টন শব্দ করে, মাথার মধ্যে টোকায়, ডব ডব শব্দ করে। এখন বুঝতে পারে ভিতরে ফাঁকা জায়গা আছে, পেটের ভিতরে যদি নারী বুড়ি টুড়ি ইত্যাদি কিছু যদি না থাকে, ফাঁকা আছে না নাই? কথা কয় না কে? ফাঁকা আছে না নাই? আর মিস্টার ইবলিশ মন্তব্য করে, যাই যাই কিছু বানায় থাক, ভিতরে ফাঁকা জায়গা আছে, কিছু ঢুকাইতে চাইলে ঢুকাইতে পারবো, কেননা ঢুকানির বিদ্যা আমার তো জানা আছে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এখন মন্তব্য করে, যাই কিছু বানায়, আমার উপর দিয়া যাই যাইতে দিব না, আমার উপর দিয়া মাতবরি করতে দিব না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আচ্ছা তুই একটু সবুর কর, সবুর কর, কিছুদিন পরেই দেখাইয়া দিব। আল্লাহু আকবার বলেন।
কিছুদিন পরে ওর ভিতরে ঢুকার ব্যবস্থা আমি কইরা দিতেছি, তোর মন্তব্য তুই কইরা রাখ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এটাকে আরো লম্বা করতে পারে, কিন্তু লম্বা করব না, সময় একেবারে সংকীর্ণ। কিছুদিন পর আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলেন, না না, এইভাবে পইরা থাকলে হবে না, কিছু একটা করতে হবে, পইরা থাকার জন্য তো বানাই নাই। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইল্লা লিয়াবুদুন। আমি মানব জাতি আর জিন জাতিকে বানাইছি কার ইবাদতের জন্য? বলেন তো দেখি কার ইবাদত করার জন্য বানাইছে? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আসলেন, আল্লাহ আয়েশা ওই যে পরে থাকা আদম নবীর মূর্তির নাকের ছিদ্র দিয়া একটা ফু দিয়া দিলেন। আল্লাহু আকবার বলেন। একটা মাত্র ফু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দেওয়ার সঙ্গে সঙ্গে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম লাফ মাইরা দাঁড়ায় গেলেন। সুবহানাল্লাহ বলেন। এতক্ষণ আছে না শুধু মাটি, ডাইনেও মাটি, বামেও মাটি, এইখানেও মাটি, এইখানেও মাটি, এইখানেও মাটি, পিঠের মধ্যেও মাটি, সব জায়গায় মাটি। আল্লাহর কুদরতি একটা ফু যখন আদম নবীর নাকের ছিদ্র দিয়া দিয়া গেলেন, আমার আল্লাহর কুদরতি এক ফু আদম নবীর লাফ দিয়া দাঁড়াই গেল। এখন নাড়াচড়া করে বলা আরম্ভ কইরা দেয়। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফানাফাখতু মির রূহ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আদমের ভিতরে আমার রূহ প্রবেশ করে দিলাম। আমার রূহ আমি আদমের ভিতরে দিয়ে দিলাম। এজন্য তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আমার আদমকে আমার সুরত দিয়া বানাইছি। মানে এইভাবে কয়েকদিন চলে গেল, কারণ তার কোনো কাম নাই, মাথাটা জাম লাগে, ভাল লাগে না। আল্লাহ তাআলা আদম নবীর ভিতরে হাসির উদয় করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। হাসি দেই না আমরা? হাসি দিলে মাথা পরিষ্কার হয় না, শরীরের জিমানি ছাড়ে না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মাথাটা জাম জাম লাগে, তখন আল্লাহ তাআলা ভিতরে হাসির উদয় করে দিলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাঁচি করে হাসি দেওয়ার সাথে সাথে বইলা ফেলাইছে আলহামদুলিল্লাহ। কে শিখাই দিল এটা? আদম হাসি দিছে, হাসি দেওয়ার সাথে সাথে কি বলছে? আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম নবীর এই বাণীতে খুশি হয়ে গেলেন। অতঃপর কিছুদিন পরে আদমকে সংবর্ধনা দেওয়ার জন্য সকল ফেরেশতাদেরকে ডাকলো। মিস্টার ইবলিশ এসে হাজির হইল সেখানে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সকল ফেরেশতাদেরকে ডাকার পর সবাইকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, সবাই সংবর্ধনা দেওয়া আদম কি। এখানে অনেকগুলা ঘটনা ঘটে গেল। ওই যে আদমকে বানাইছি, আদম হলো সবার সেরা। আল্লাহু আকবার বলেন। ফেরেশতারা বলল কেমনে সেরা? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ডাক দিয়ে বললেন, তোমরা যা জানো না আমার আদম তা জানে। সুবহানাল্লাহ বলেন। কয় না, আমরা যা জানি আদম তার কানিও জানে না। কয় আচ্ছা, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন প্রমাণের ব্যবস্থা করে দিলেন। তখন সামনে যা ছিল আল্লাহ ফেরেশতাদেরকে হুকুম কইরা ফেরেশতাদের মাঝে দেখায় দিয়ে বলে, এই বলো তো এটার নাম কি? এখন ফেরেশতাদেরকে তো আল্লাহ যা না শিখায় তা তো বলতে পারে না, কথা বলেন ঠিক কি না? এখন এটা জিজ্ঞাসা করে বলো তো ফেরেশতারা এটার নাম কি? এখন ফেরেশতারা চুপ করে বসে হয়েছে, বলতে পারে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে আদম নবীর মাঝে একটু পার্শিয়ালিটি করেছে। পার্শিয়ালিটি বুঝেন না? একটু পার্শিয়ালিটি। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম নবীর সিনার ভিতরে এলেম ডাইলা দিছে। সবাই জোরে কয় না, একবার সুবহানাল্লাহ বলবেন, সাথে সাথে জান্নাতের ভিতরে একটা ফলের গাছ, দুইবার বলেন দুইটা গাছ, একশো বার বলবেন একশোটা গাছ। তাইলে বলতে কম বলবেন কি? কথা বলেন ঠিক কিনা? আদম নবীকে জিজ্ঞেস করে, এই আদম তুমি কত দেখি এটার নাম কি? আদম আলাইহিস সালাম, আমি কিন্তু এটার এটার উদাহরণ দিতেছি, ওখানে যা ছিল ওটার কথা জিজ্ঞেস করছে, ঠিক কিনা? আদম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আদম নবীকে জিজ্ঞাসা করে, ও আদম তুমি বলো। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর শিখানো অনুযায়ী শিখানো এলেম দিয়ে বলে, এটা হলো একটা বোতল, এটার মধ্যে পানি রাখা যায়, এটার মধ্যে তেলও রাখা যায়, তরল যত পদার্থ আছে এটার মধ্যে ভইরা রাখা যায়, সংখ্যা সুন্দর করে যত্ন করে রাখা যায়, এটার মধ্যে বললে নষ্ট ভরার পরে নষ্ট হওয়ার সম্ভাবনা কম, এটা দিয়ে পানিও খাওয়া যায়, এটা দিয়ে বিভিন্ন কাজও করা যায়। কথা বলেন ঠিক কিনা? আবার ফেরেশতাদেরকে জিজ্ঞাসা, বলো তো আদম, এই ফেরেশতারা তোমরা বলো তো এটার নাম কি? আমি কিন্তু আগেই বলে নিয়েছি, ওখানে যা ছিল উনি আল্লাহ পাকের তার কথা জিজ্ঞাসা করছে, আমি এখানে যা আছে তাই দিয়ে আপনাদেরকে বুঝাইতেছি, কথা কয় না। এখন আল্লাহ পাক রব্বুল আলামিন ধরেন ওখানে এটা ছিল, এটা দেখাই দিয়ে বলে, ও ফেরেশতারা বলো তো দেখি এটার নাম কি? ফেরেশতারা চুপ করে বসে থাকে, কয় কেন? কই নি আমি, তোমরা যা জানো না আমার আদম তা জানে, কিন্তু আদম জানে তো জানে, আল্লাহ জানাই দেওয়ার পর তো জানে। কথা বলেন ঠিক কি না? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও আল্লাহ, এটার নাম হলো মাইক্রোফোন, এটা দিয়া যদি এটার মধ্যে যদি লাইন দিয়া কথাবার্তা বলা হয়, আস্তে কইলে জোরে শোনা যায়, কাছে কইলে দূরে শোনা যায়, কথা বলেন ঠিক কিনা? এটার নাম হলো মাইক্রোফোন, এটাতে এই এই কাজ হয়। এইভাবে প্রত্যেকটা জিনিসের নাম আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে জিগায়, আবার আদমকে জিগায়। ফেরেশতারা পারে না, আদম পারে। সুবহানাল্লাহ বলে।
এই জন্যই তো আদম সেরা। এইবার সব কিছুর নাম যখন আমার আপনার আব্বা হযরত আদম আলাইহিস সালাম টপ টপ করে বলে দিলেন, ফেরেশতাদেরকে এবার জানাই দিলেন, এইবার তোমরা তাকে সম্বর্ধনা করো, এইবার তাকে তোমরা সিজদা করো। তখনকার নিয়ম ছিল উপর হইয়া মাথাটা একটু নিচু কইরা দুই হাত জোর কইরা তখন এইভাবে সিজদা করার বিধান ছিল। তখন সকল ফেরেশতারা এইভাবে মাথাটা নিচু কইরা দুই হাত জোর কইরা আদম নবীর সামনে নত হইয়া গেলেন। আল্লাহু আকবার বলেন। আর ওইদিকে দেখা যায় কানির মধ্যে এইভাবে পিছনে পিছনে হাতটা দিয়া সিনাটা টান টান কইরা উপরের দিকে তাকাই একটা রইছে, চিনেন নাই? ওই যে মিস্টার ইবলিস সিনাটা টান টান করে দাঁড়ায় রইছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওর দিকে তাকায় দেখে কোনো দিকে ও তাকাই না। এই তোর কি হয়েছে? এই অবাক করে তাকাই রইছো কে? এই তুই অবাক করে রইছো কে? কয় আনা খায়রুম মিন, আনা খায়রুম মিন। আল্লাহকে যুক্তি দেয়, বলেন তো দেখি আল্লাহর সামনে কারো যুক্তি খাটবে নি? কয় আনা খায়রুম মিন, আমি ওর চাইতে ভালো। আল্লাহ বলে কেমনে? খালাক্তানি মিন নার। আল্লাহ জিজ্ঞাসা করে কেমনে ওর চাইতে ভালো? কয় আল্লাহ তুমি আমারে বানাইছো আগুন দিয়া। আল্লাহ কি জানে না ওরে কি দিয়া বানাইছে? কয় আমারে বানাইছো তুমি আগুন দিয়া, ওয়া খালাকতাহু মিন তিন, আর ওরে বানাইছো তুমি মাটি দিয়া। আগুনের কাজ হলো উপরের দিকে যাওয়া, সে তো নিচের দিকে যাইতে পারে না। আগুন যদি জ্বইলা ওঠে বলেন তো দেখি আগুনের ধাই উপরের দিকে না নিচের দিকে? কয় আগুনের কাজ হলো উপরের দিকে যাওয়া, আর মাটির কাজ হলো নিচের দিকে যাওয়া। আমি মাটির দিকে সেজদা দিতে পারবো না, মাটির তৈরি আদমকে আমি সেজদা দিতে পারবো না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন রাগ হইয়া গেলেন। এখানে অনেকগুলা ঘটনা আপনারা নিশ্চয়ই শুনেছেন, কথা বলেন ঠিক কিনা? আমি এত লম্বা করে বললাম না। আল্লাহর সামনে যখন যুক্তি দিতে আরম্ভ করলো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বললেন, বড় বুদ্ধিজীবী হইয়া গেছিস, বড় বুদ্ধি তোর হইয়া গেছে, পাকনা পাকনা কথা শিক্ষা ফেলাইছিস, অথচ এক সময় তুই কিছুই ছিলে না, সবকিছু শিখাইছেন কে? বড় বুদ্ধিজীবী হয়ে গেছিস। আমাদের দেশে এখনো বড় বড় বুদ্ধিজীবী আছে, বুদ্ধি তাদের বুদ্ধি দিয়া কোরআনের সাথে বেয়াদবি করে, কথা বলেন ঠিক কিনা? আলেমের সাথে বেয়াদবি করে, মসজিদ মাদ্রাসা বন্ধ করে দিতে চায়, ওয়াজ মাহফিল বন্ধ করে দিতে চায়, কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এত বড় বুদ্ধিজীবী হইস যদি তোর বুদ্ধির এক সময় কলেরা হইয়া যাইব, তোর বুদ্ধির কলেরা হইয়া যাইব, এত বড় বুদ্ধিজীবী হইস না।
তারপরেও সে রাজি হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিলেন, ফাখরুজ, এইবার তুই বের হয়ে যা, তোর মতো ব্যাককলের দরকার নাই, তোর মতো এত বেয়াদবের বড় আমার কোনো দরকার নাই। এইভাবে যখন যাইতে আরম্ভ করবে, আবার পিছনের দিকে ফিরা তাকাইয়া আবার আগে আস। আল্লাহ বলে কি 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 ব্যাপার, কি বাইরস না কেন? কয় দুইটা কথা আছে। কয় কি কথা? কয় আল্লাহ, আসমান আর জমিনের মধ্যে এমন কোন জায়গা নাই যে জায়গায় দাঁড়াইয়া বইসা উপর হইয়া তোমার ইবাদত বন্দিগি করে নাই। প্রায় সাড়ে ছয় লক্ষ বছর তোমার বন্দিগি করেছি, এরপরেও যদি আমাকে বের করে দাও তাহলে এই যে বিনিময়, এই যে বন্দিগি করলাম, এই ছয় লক্ষ বছরের বিনিময় আমাকে দিয়া দিতে হবে। নাউজুবিল্লাহ বলেন। দুনিয়ায় বিনিময় চাই না, বিনিময় চাই আমরা কোথায়? আখেরাতে বিনিময় চাই। সবাই চান না আপনারা? দুনিয়ায় বিনিময় দিলে কালকে তো সব কিছু পাই, কালকে তো কবরের যাত্রী হতে পারি। কথা বলেন ঠিক কিনা? আখেরাতে বিনিময় দিলে কোনোদিনও শেষ হবে না। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহ জিজ্ঞাসা করেন, আচ্ছা কি চাস? আল্লাহ, যার কারণে ক্ষতিগ্রস্ত হইয়া গেলাম, যার কারণে জান্নাত থেকে বের হয়ে গেলাম, যার কারণে সকল পদ হারাইলাম, আমি যেন কিয়ামত পর্যন্ত বাঁচতে পারি এইটা আগে আমাকে দিয়া দাও। কয় কারণ কি? কয় যতদিন মানুষ আছে ততদিন যেন আমি থাকতে পারি। নাউজুবিল্লাহ বলেন। এইভাবে আল্লাহ বলেন ঠিক আছে, তাহলে কিয়ামত পর্যন্ত হায়াত দিয়া দিলাম। এরপরে মুহূর্তের মধ্যে যেন পূর্ব দিগন্ত থেকে পশ্চিম দিগন্তে আমি যেন যাতায়াত করতে পারি, এই শক্তি আমাকে দিয়া দাও। কয় আচ্ছা ঠিক আছে, তাও দিয়া দিলাম। কয়টা দিল? দুইটা। এইবার কয় আমাকে মানুষের সামনে থাইকা যেন মানুষের ক্ষতি করতে পারে, মানুষ যেন আমাকে দেখতে না পায়, এই ক্ষমতাও তুমি আমাকে দিয়া দাও। কয়টা হইল? আর আল্লাহকে ডাক দিয়ে বলেন, চার নাম্বার হলো গো, যে আদমের কারণে আমি ক্ষতিগ্রস্ত হইয়া যাচ্ছি, ওই আদমের পশমের গোড়াদা ডুইকা ডুইকা আমি যেন রগরে সাদা গুইরা গুইরা যেন ওকে ধোকা দিতে পারি। নাউজুবিল্লাহ বলেন। এই ক্ষমতা আমাকে দিয়া দাও। এখন আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ঠিক আছে, যা যে চারটা চাইলি আইটা চারটাও আমি আল্লাহ তাআলা তোকে দিয়া দিলাম, আরো কোনো চাসনি? যা দিছে এতটুকুই চলবো, যা দিছ না আল্লাহ তুমি তো টের পাও না, কি দিয়া দিলা তুমি আমার, তুমি তো টের পাও না। আল্লাহ টের পাইছে কি পায় না? কথা কয় না, পাইছে কি পায় না? আল্লাহ কি টের পায় না, না ওই বদমাইশে টের পায় না? আজকে যদি শয়তান আশেপাশে থাকে আমারে গাইলানি শুরু করবো।